এটা আমার লাস্ট পয়েন্ট যেটা আমি বলবো। তোমরা হ্যালো বন্ধুরা, welcome back to our my channel Archana Pal short and blogs. তো আজকের ব্লগটা তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকের ব্লগটা কী বিষয়ে হতে চলেছে। আজকের ব্লগটা হচ্ছে যারা একদমই নতুন, সো নতুনদের জন্য তারা কিভাবে তাদের নিজেদের চ্যানেল ওয়ান থেকে এক হাজার সাবস্ক্রাইবার একদিনে ক্রিয়েট করতে পারে। সো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক।
যেগুলো মূল।
আমি নতুন চ্যানেল খুলে যেগুলো প্রশ্ন আমারও মনের মধ্যে ছিল যে দিদিভাই ওয়াচ টাইম কেটে নিচ্ছে, দিদিভাই ভিউজ আসছে না, দিদিভাই দিনে এক ভিউজ, দুই ভিউজ, তিন ভিউজ। সো বেশি কথা না বাড়িয়ে আজকে তাদের জন্যই বলবো, আর আমি তাদের হেল্পের জন্য এসেছি যারা আমার সাবস্ক্রাইবার, মানে জানি বড় বড় ইউটিউবাররা এই ভিডিও সম্পর্কে অনেক কিছুই বলেছে, অনেকেই দেখেছো, কিন্তু তাও সত্ত্বেও আমার ভিডিওতে যে কমেন্টগুলো এসেছে, দিদিভাই আমার পরিবারে এসো, দিদিভাই আমাকে সাপোর্ট করো, দিদিভাই আমার পাশে থেকো। সো ভিডিওটি তাদের জন্য, তারা একটু মনোযোগ সহকারে শুনবে। প্রথমত চ্যানেল ক্রিয়েট করার সময় চ্যানেলের নাম দেবে, যেই নামে মানে যেই প্রক্রিয়ায় তুমি ভিডিও ছাড়বে, ব্লগ হলে ব্লগার, আর শর্ট ফিল্মের হলে শর্ট ফিল্ম, আর অন্য আদার্স অন্যান্য হলে আদার্স কিছু দিয়ে দেবে। ফার্স্ট অফ অল চ্যানেলের নাম। দ্বিতীয়ত যে ভুলটা মারাত্মক কারণে মানুষ করে থাকে সেই ভুলগুলোই ধরি, কি কারণে ওয়াচ টাইম কাটছে আর কি কারণে চ্যানেলে ভিউজ আসছে না। মনিটাইজেশন তো পরের কথা, ওটা একটা ভিডিও ভাইরাল হলেই সেটা নসিবের লেখা। কিন্তু চলো বলি, আসলে আমার একটু গরমের জন্য কথাগুলো এরকম আসতেছে, কিছু মনে করো না। নাম্বার ওয়ান ভুল, যে ভুলটা তোমরা কোনোদিনও করবে না, একে ওকে কিছুতেই লিঙ্ক শেয়ার করবে না, করা যাবে না। যারা করে থাকো তারা আজকের থেকেই শপথ নাও, এই ভুলটা কোনোদিনও করবে না। যেটা ভুল আমি সর্বপ্রথম করেছিলাম, আমি আমার ফ্রেন্ডদের, আমার ক্লোজ ফ্রেন্ডদের, আমার ফ্যামিলি মেম্বার, আমার ফ্যামিলিতে যতগুলো যারা ফোন চালায়, সো তাদেরকে আমি লিঙ্ক শেয়ার করেছিলাম, আর তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে অবশ্যই, কিন্তু তারা তো আমার ভিডিও দেখে না, শুধু সাবস্ক্রাইব করেই রেখে দিয়েছে। এই কারণে চ্যানেলটা এক পর্যায়ে গ্রো থেকে শুরু করে আবার ডেথ, যেটাকে বলে শেষ, একদম শেষ হয়ে গেছে। কারণ ইউটিউব জানে এরা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে, কিন্তু তোমার ভিডিও তো দেখছে না, এরা ইন্টারেস্টেড না। তখন ইউটিউব বুঝে নেয় যে তুমি হয়তো ভালো ভিডিও করতে পারছো না বা ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারছো না। তখন ইউটিউব ভেবে, ইউটিউব সেই ভিউজ, যেটা ওদের একটা গাইডলাইন্স আছে যে এত ঘন্টা এত ঘন্টার মধ্যে ওরা এই ভিডিওটিকে র্যাঙ্কিংয়ে দেবে, যদি অডিয়েন্সদের পছন্দ হয় তো দেখলো, যদি তোমার সাবস্ক্রাইবারদের পছন্দ হয় দেখবে, নইলে ইগনোর। একদিন দেবে ইউটিউব, দুদিন দেবে, তার কাছে ভিডিও তিন দিনের দিনও দেবে, যদি তারা না দেখে তখন ইউটিউব বুঝে নেবে যে তাদের কন্টেন্ট তোমাদের পছন্দ হচ্ছে না। তখন আস্তে আস্তে তোমার চ্যানেল এই থেকে এই মানে ডাউনে চলে আসবে, তখন চ্যানেলে ভিউজ অটোমেটিকলি কমে যাবে। আর ওয়াচ টাইম কাটার ব্যাপারটা, এটা হচ্ছে দ্বিতীয়ত ভুল যেটা মানুষ সর্বদাই করে থাকে। একটা ভিডিও যে আমি প্রথম প্রথম এটা খুবই করতাম, মানুষ মাত্রই ভুল হয়, ভুল না করলে তো শেখা যায় না, তো আমিও করতাম, বুঝতামও না জানতামও না ভাই, প্রথম ইউটিউব চ্যানেল কে আমাকে সাহায্য করবে, আমি এত প্রবলেম ফেস করেছিলাম। তারপর আস্তে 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 যখন চ্যানেলটা এগোতে থাকছে তখন বুঝতে পারছি আমি কোন জায়গায় কি কি ভুলগুলো করেছিলাম। তো আমি যে ভুলগুলো করেছি সেই ভুলগুলোর হাত থেকে বাঁচানোর জন্যই তোমাদের আজকে এই ব্লগটা করা আমার। তো সেই ভুলটা হচ্ছে তোমরা ভিডিও আপলোড করছো কিন্তু বারবার চ্যানেলে ঢুকে প্লিজ নিজের ভিডিও দেখো না। এর ফলে তোমরা যে নিজের ভিডিওটা দেখছো সেখান থেকে যে ফুল ওয়াচ আসতেছে সেটা ইউটিউব কেটে নিচ্ছে। কারণ নিজের ভিডিও, তুমি তো এখানে কাজ করো, কেন তুমি নিজের ভিডিও বারবার দেখবে? সেই কারণে তো মানুষ নিজের কাজ নিজে বারবার দেখে, তোমার কাজ তো অন্যজন দেখবে, দেখে তো তোমার প্রশংসা করবে না। তো এই ওয়াচ টাইম কাটে এখান থেকে যে তুমি যদি তোমার ভিডিও বার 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 দেখতে থাকো, এক পর্যায়ে তোমার ওয়াচ টাইমও কেটে যাবে, তোমার ভিউজও ডাউন করে দেবে, একদম চ্যানেলে ধস নেমে আসবে। তো একে ওকে তিন নাম্বার যেটা করবে, কাউকে তোমার হাতে পায়ে ধরতে লাগবে না, আমাকে সাবস্ক্রাইবার করো দিদিভাই, আমার পাশে থাকো, আমাকে মানে আমারও চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এটাও আমি বলবো না, এটা এটা তো নসিব। যদি একটা ভিডিও তোমার ভাইরাল হয়ে থাকে না, তোমাকে কাউকে বলতে হবে না যে তুমি আমাকে সাবস্ক্রাইব করে দাও বা আমার পরিবারে এসো, এটা চরম ভুল। যারা মানে যে ভিডিও করছে তার কমেন্টে গিয়ে যে তোমরা কমেন্ট করছো যে দিদিভাই আমার পাশে থেকো, আর আদার্স অডিয়েন্স যারা দেখে তাদের মানে একটা বিরক্তি ফিল হয়, তাদের ইন্টারেস্টটাই চলে যায়। সো এটা করবে না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। যারা আমার ভিডিও থেকেও আমাকে বলছো, আমি সবার ভিডিও দেখি, আমি সবার আমি দেখি বলেই আজ তোমাদের উদ্দেশ্যে এই মানে ভিডিওটা আমার আনা কথা, নইলে আমি আনতাম না। আমি দেখলাম আসলে তোমরাও খুব নতুন, যেগুলো ভুল করছো এটা করবে না, এটা একদমই করবে না, একে ওকে বলতে লাগবে না। তুমি তুমি যেহেতু ইউটিউব মানে সোশ্যাল মিডিয়া বেছে নিয়েছো যে আমি এখানে কাজ করব, এখানে আমি আর্ন করব, তো প্রথমত আগে এখানেও একটা কথা বলি, যারা ইউটিউবে ফার্স্ট এসেছো টাকা ইনকামের কথা ছেড়ে দাও, তুমি এগিয়ে যাও, শুধু এইটুকু বলবো। ভগবান যদি দেখে না, তোমার লটারি একদিনেই লেগে যাবে।
যদি তোমার একটা ভিডিওতে টেন মিলিয়ন ভিউজ থাকে না, অটোমেটিকলি মনিটাইজেশন অন হয়ে যাবে। তো একে ওকে বলতে লাগবে না যে তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো দিদিভাই, তুমি আমার পাশে থেকো। এই কথাগুলোতে মানুষের ইন্টারেস্ট কমে যায়। তোমরা প্লিজ এটা করো না, তার কারণ এতে নিজের চ্যানেলের ক্ষতি। তোমরা একে বলছো দিদিভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ সে করে দিল, কিন্তু সে তোমার ভিডিও একদিন দেখবে দুদিন দেখবে, পাশে তো থাকবে না। আজকাল মানুষ খুব হিংসুটে ভাই, যাই বলো, আমার কথা খারাপ লাগলে যেটা সিরিয়াস আমি যেটা বাস্তবে দেখছি সেটা বলছি। তোমরা এমন কোনো কন্টেন্ট ক্রিয়েট করো যেখানে অডিয়েন্স নিজের থেকেই তোমার ভিডিও প্রশংসা করবে। আর এটা গেল তিন নাম্বার স্টেপ। চার নাম্বার স্টেপ যেটা, সেটা হচ্ছে কোনোদিনও অন্ধকারে ভিডিও করবে না। আমার ভিডিওগুলো আমিও বুঝতাম না, কারণ যেহেতু প্রথম প্রথম সবারই ফ্যামিলি মানতে চায় না ভিডিও করা নিয়ে, খুব বকাঝকা করে, যেটা আমার ফ্যামিলি আমাকে এখনও করে যায়। তার কারণ আমার এক বছর হয়ে গেল আমি ইউটিউব থেকে তেমন কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, আর্ন এখনও করতে পারছি না। সেই কারণে আমারও ফ্যামিলি আমাকে বলতেছে তুমি যে এত ভিডিও করছো তোমার তো কোনো কাজে দিচ্ছে না, তুমি বাদ দাও ভিডিও করা, দরকার নেই। কিন্তু না, আমি যখন জিরো থেকে আজ তোমাদের ভালোবাসায় নয় হাজার সাবস্ক্রাইবার পার করে দিয়েছি, আমি হাল ছাড়ছি না ভাই। একটা চ্যানেল আর একটা বাচ্চা একদম একই পর্যায়ে পড়ে। একটা চ্যানেল ছোট থেকে যেমন বড় করতে অনেকটা কষ্ট হয়, ঠিক একটা বাচ্চাও সে জন্ম হয়েই তো আর একদিনে বড় হয় না, তাকে বাবা মা খেয়ে পড়ে তারপরে বড় করে। ঠিক চ্যানেলটাও মানে একটা বাচ্চাকে বাবা মা এটা ওটা খাইয়ে বড় করে, ঠিক তোমার চ্যানেলকে তুমি দিনে আর সঠিক সময়ে তিনটাই ভিডিও আপলোড করবে, একদিন মিস গেলে কিন্তু তোমার ভিউজ নিচা লেভেলেই চলে আসবে, বুঝতে পারলে? পাঁচ নাম্বারটা হচ্ছে এটা আমার লাস্ট পয়েন্ট, যেটা আমি বলবো, আমি আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতে চাচ্ছি আর কি। তো লাস্ট পয়েন্টটা হচ্ছে আমি বলবো টাকার কথা প্রথমত মাথার থেকে বের করে দাও। দ্বিতীয়ত তোমরা এক নিষ্ঠাভাবে মানে নিজের চেষ্টা, যদি আগ্রহ থাকে তাহলে মানুষ সব কিছুই করতে পারে। যদি তুমি চাও যে না আমার চ্যানেলটাকে দাঁড় করাতেই হবে, তাহলে ভিডিও করা বন্ধ করো না, কারণ ওকে বড় করতে গেলে ওকে তো খাবার দিতেই হবে, তাই না বন্ধুরা? তো এই ছিলই আমার ভিডিও। আমি বেশি কিছু বলতে পারলাম না, কারণ ভীষণ গরম আর রোদ পড়ে গেছে, সেই জন্য আজকের ব্লগটা আমি এখান থেকে শেষ করলাম। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। বাই।